লোকসভা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। ১৯ এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ হবে বাংলায়। ১৩ মে চতুর্থ দফায় ভোট গ্রহণ রয়েছে বীরভূমে। তার আগে জোরকদমে প্রচার চালাচ্ছেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। গত কয়েকদিন ধরে প্রচারে গিয়ে একেবারে বাধার মুখে পড়তে হয়েছে শতাব্দী রায়কে। এলাকাবাসীদের অভাব অভিযোগ শুনে, তাদের দাবি দাওয়া শুনে সবটাই তিনি একেবারে শুনছেন। আর এই আবহে সোমবার প্রচারে যেতে গিয়ে বেশ কিছুক্ষণ বীরভূমের সাঁইথিয়া এলাকায় আটকে থাকেন শতাব্দী। শতাব্দীকে সামনে পেয়ে রীতিমতো অভিযোগের ঝুলি মেলে ধরেন গ্রামবাসীরা। আবাস প্রকল্পে দুর্নীতির অভিযোগ করেন কয়েকজন, আবার পানীয় জলের সমস্যা, ভালো রাস্তার দাবিও করেন শতাব্দীর কাছে। শতাব্দীর কাছে গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের অসুবিধার কথা বলা হলেও সেই সমস্যার সুরাহা করেনি প্রশাসন। এমনকি গ্রামে বেশ কিছু জায়গায় রাস্তা সারাই হয়নি। তবে এলাকাবাসীদের এমন অভিযোগকে মোটেই ক্ষোভ হিসেবে দেখছেন না শতাব্দী, বরং তার দাবি সাধারণ মানুষ ভালোবেসে তার কাছে আবেদন জানিয়েছেন। তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের কি বক্তব্য শোনাবো।
অভিযোগ দেখা গেল এবং বিক্ষোভ গাড়ি আটকে আপনার, কি বলবেন? অভিযোগ দেখা গেল এবং বিক্ষোভ গাড়ি আটকে আপনার, কি বলবেন?
ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে না, গাড়ি আটকে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে
তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করে?
কি
না না, তোমরা তো আবেদন করেছো দিদি, এক মিনিট, তোমরা আবেদন তাহলে
কি করলো, কি করলো,
না না, ওরা আগে আবেদন করেছিল, বিক্ষোভ হলে প্রমাণ হবে। ওরা আবেদন করেছে, তোমরা কি গাড়ি আটকে বিক্ষোভ করেছো? বলো, গাড়ি আটকে বিক্ষোভ করেনি? তোমাকে বলতে হবে।
কি জানালো আপনাকে, কি জানালো?
তুমি বললে গাড়ি আটকে, ওরা বলছে দিদিকে আমরা আবেদন করেছি, তুমি কি বললে এক্ষুনি মিথ্যে কথা? গাড়ি আটকে বিক্ষোভ, ওরা কি বলছে মিথ্যে কথা বলবে না।
তবে সাংবাদিকরা এই নিয়ে মিথ্যে কথা বলছে বলেই তোপ দাগেন শতাব্দী রায়। তিনি গাড়ি থেকে নেমে এক প্রকার সাংবাদিকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। তার সাফ কথা, মিডিয়া প্রচার করছে, কোথাও কোনো বিক্ষোভ হয়নি, মিডিয়া মিথ্যা প্রচার করছে। কি বলছেন শতাব্দী রায় শুনবো।
তোমাদের শিকার বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে, গ্রামবাসীরা কি বলবে? নেগেটিভ কথা বলছে, বিক্ষোভ হয়।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ মিছিল, আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি। ওরা কি বলছে? গাড়ি আটকে বিক্ষোভ করছে। না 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 না, এটা ভুল। আপনাকে কি বলা হলো?
যদিও এই বিষয়টাকে কটাক্ষ করেছেন বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর। কি বলছেন তিনি শোনাবো।
এই বিক্ষোভের ঘটনা আজকে প্রথম নয়, ওনাকে এই প্রচার চলাকালীন সময়ে বেশ কয়েকবারই বিক্ষোভের সম্মুখীন হতে হলো এবং ওনার নিরাপত্তারক্ষীরা বিক্ষোভকারীদের দিকে তেড়ে যান। আমরা যখন বিভিন্ন জায়গায় যাত্রা করেছি এখনো অবধি, বিশেষ করে রিমোট এরিয়াগুলোতে যেখানে আদিবাসী সম্প্রদায়, আদিবাসী জনজাতি, উপজাতি এবং সংখ্যালঘু সম্প্রদায়দের এরিয়া দিয়ে যাচ্ছি, সেখানে এই মানুষের বিক্ষোভ চরমে রয়েছে। তার কারণ হচ্ছে যে রাস্তা, পানীয় জল, প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে ঘর, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আর রাস্তা বলে কিছুই নেই, নোংরা চতুর্দিকে ভর্তি, ড্রেন বলে কিচ্ছু নেই। তো উনি প্রথমবার ইউপিএ জমানায় সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারপরে দুবার এনডিএ জমানায় সাংসদ নির্বাচিত হন। যে টাকা কেন্দ্রীয় প্রকল্পের টাকা এসছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিকমতো খরচ করতে পারেননি এবং ঠিকমতো প্রকল্প জমা দেননি বলে মানুষের অভিযোগ। আর বিশেষ করে ঘরবাড়ি না পাওয়ার একটা বিরাট ব্যাপার রয়েছে। আর তার থেকে আমার মনে হয় যে মানুষের যে ভুল, এই যে উনি বলেছিলেন যে আমাকে ফ্রিতে দেখতে গেলে আমাকে ভোট দিন, তাহলে আপনারা ফ্রিতে দেখতে পাবেন। তো মানুষের বোঝা উচিত এবার যে ফ্রিতে দেখতে গিয়ে যে সরকারি টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, সেটা নিয়ে কিভাবে খরচ করা হয়নি বা অন্যান্য ক্ষেত্রে মিসইউজ করা হয়েছে। যদি একজন সঠিক সাংসদ এখানে নির্বাচিত হতেন, অন্তত এখনকার যে নারকীয় অবস্থা তার থেকে মানুষের ডেভেলপমেন্টটা অনেক বেশি হতো এবং মানুষের আজকে এত খারাপ অবস্থা হতো না। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের, মানে আমাকেও এটা ফেস করতে হয়েছে অনেক জায়গায়, ওনার যে ব্যর্থতা তার জন্য আমাদের বুঝিয়ে বলতে হয়েছে যে কি কি এইভাবে চলছে। আমি অনুরোধ করব মানুষের কাছে, একজন সব সময় 24 ঘন্টা 365 দিন যে কাজ করবে সেই সাংসদকে নির্বাচিত করুন, যে মানুষের হয়ে কাজ করবে এবং মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশার কথা সংসদে তুলে ধরবে।
অভিযোগ দেখা গেল এবং
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরা কি রিপোর্ট পাঠিয়েছে দেখাবো।
গাড়ির সামনে দাঁড়িয়ে।
লাগাতার বিক্ষোভের মুখে সম্মুখীন হচ্ছে তারকা প্রার্থী শতাব্দী রায়। এমনই দৃশ্য birbhum লোকসভা কেন্দ্রের সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত দেখা গেল। বাতাসপুর গ্রামের সাধারণ গ্রাম বাসিন্দারা একেবারে তাকে ঘিরে বিক্ষোভ দেখালেন জল, রাস্তা আর উন্নয়ন নিয়ে। যে উন্নয়ন নিয়ে তৃণমূল বারবার সরব হয়েছে, সেই উন্নয়নের দাবিতেই সাধারণ গ্রাম বাসিন্দা কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখালো।
শতাব্দী রায় গাড়ি থেকে নেমে একেবারে সাধারণ ভোটারদের সাথে উচ্চ বাচ্চে কথোপকথন করতে শোনা গেল। একই সঙ্গে সংবাদ মাধ্যমে যে কর্মীকে প্রশ্ন করাতে সঙ্গেও তিনি কিন্তু তার সাথেও উচ্চবাচ্যে কথা বলতে দেখা গেল। রীতিমতোই শতাব্দীকে ঘিরে বিক্ষোভ, আর এই বিক্ষোভকে কেন্দ্র করে লাগাতার কটাক্ষের মুখে সম্মুখীন হচ্ছেন তৃণমূল। বিজেপি, বাম, কংগ্রেস সকলেই কিন্তু তৃণমূলকে বিঁধছেন। বাম কংগ্রেসের তরফ থেকে তারা জানিয়েছেন 15 বছর ধরে কোনো উন্নয়ন করেনি তারকা প্রার্থী শতাব্দী রায়। তার জন্য এসি গাড়ি থেকে নামতে এই গরমের চাপে তিনি একেবারে ন্যাজেহাল হচ্ছেন। তাই মানুষের ক্ষোভ বিক্ষোভে তিনি সামাল দিতে পারছেন না। তিনি কিন্তু সাধারণ ভোটারকেও উচ্চবাচ্যে কথা বলছেন। ভোটের মরশুমে ভোটারকে যদি এভাবে কথা বলে তাতে বুঝে নিতেই হবে যে Trinamool vote machinery, booth jam, booth দখল, এই করেই কিন্তু তারা নির্বাচনে জয়ী হওয়ার আশা রাখে। সাধারণ ভোটারের ভোটে তারা আশা রাখে না। অপরদিকে বিজেপি প্রার্থী আইপিএস দেবাশিস ধরও কিন্তু তীব্র আক্রমণ ছুড়েছেন শতাব্দী রায়ের দিকে। একেবারে তীব্র গরমে কিন্তু ঠোকাঠুকি চলছে প্রার্থীদের মধ্যে। birbhum লোকসভা কেন্দ্রে রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে।
অভিযোগ দেখা গেল এবং বিক্ষোভ গাড়ি আটকে, আপনার কি বলবেন?
গাড়ি আটকে না, ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না।
গাড়ির সামনে দাঁড়িয়ে
গাড়ি আটকে না। তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করেছো?
কি?
না না, তোমরা তো আবেদন করেছো। এক মিনিট, তোমরা আবেদন।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।